আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম তাসলিমাস কুকিংয়ে। তো এই কুকিংয়ে আজকে স্পেশালভাবে কি থাকছে এটা তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কচু। এই কচুর শাকগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখান দিয়ে আমি কিছু সাগরের মাছ, সেটাকে আমি সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে ভেজে নেব মাছগুলোকে। এখান দিয়ে কচুগুলোকে আমি কাটিং করে একটা হাঁড়িতে চড়িয়ে দিলাম সেদ্ধর জন্য। সেই সেদ্ধর ভিতরেই দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। এইটা অবশ্য এই রান্নাটা আমি শিখেছি সিলেট জাফলং যখন গিয়েছিলাম তখন দেখেছি তারা এইভাবে করে রান্না করে। আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেব। সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো। তো যেখানে ছিলাম সিলেট জাফলংয়ে গিয়েছিলাম বেড়ানোর জন্য, তামাবিল ক্যাম্প দিয়ে উঠতে হয় ভিতরে। তো ওই জায়গায় পাহাড়িরা যেভাবে করে পাহাড়ের উপরে থাকে রান্না বাড়া করে ওটাই দেখেছি। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরা। কালো জিরাটা ভাজা হওয়ার অপেক্ষায় থাকবো। আর দিয়ে দিলাম রসুন কুচি। এই দুটি উপকরণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। অনেক সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর নিয়েছি খোসাসহ আলু, এটাকেও আমি তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, যাতে আলুর মধ্যে যতটুকু লবণ লাগে ওইটাই দিয়ে পানিটা দিয়ে একটু নাড়চাড় করে নেব। রান্নাটা হচ্ছে কি একটা শিল্প, এক একটা মানুষ এক এক রকম করে রান্না করবে, এটাই স্বাভাবিক। তবে টেস্টের বিষয়টা হচ্ছে সম্পূর্ণই আলাদা। বালতির মধ্যে অনেকগুলো টমেটো দেখেছিলেন, তো সেখান থেকে নিয়েছি কিছু টমেটো। টমেটো আর আলু আর এই মশলা একসাথে সেদ্ধ হবে। ঝাল যা দেওয়ার সেটা আমি সেদ্ধর মধ্যেই দিয়ে দিয়েছি। কাঁচা ঝাল দিয়ে রান্না করব। রান্নাটা দেখতে একটু সাদা কালার হলেও খেতে কিন্তু অনেক টেস্ট এবং অনেক মজাদার। এই আমার যখন আলুগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, এই আমার কচু শাকগুলো সেদ্ধ করা আছে, এগুলোকে আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। আস্তে আস্তে করে দিয়ে দেব সেদ্ধ কচুগুলোকে। আমার কাছে এই তরকারিটা খেতে বেশ লাগে, আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। কচু শাক হচ্ছে রক্ত পরিষ্কার করে, প্রচুর পরিমাণে আয়রনও আছে।
তো আমি দেখেন রান্নাটা সুন্দর করে আলতো হাতে একবার আলুগুলোকে আর টমেটোগুলোকে নিচে দিয়েছে আর শাকগুলোকে উপরে বিছিয়ে দিলাম। ওগুলো গরমের তাপে এমনিতেই সেদ্ধ হয়ে যাবে ভালো করে। 40% আলু সেদ্ধ হওয়ার পরে কচুটা দিয়ে দিলে হয় কি, ওর চাপেই এটা হয়ে যায়। এখান দিয়ে আমি আমার যে ভাজা মাছগুলো ছিল এগুলোকে বিছিয়ে দিচ্ছি। অনেকগুলো মাছ নিয়েছি, অবশ্য হাঁড়িটা আমার ছোট। আমার জীবন যেখানে যেমন ওরকমই ভালো লাগে। অনেকে আছে নিত্য নতুন হাঁড়ি কুড়ি এটা সেটা এনে রান্না বাড়া করে সবাইকে দেখায়, আমার তো আর ওরকম না। তো যাই হোক, আজকে রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। আমি কিন্তু এটা খুব পছন্দ করে খাই। রোজার দিনে দেখা যায় কি যে মাংস খেতে ভালো লাগে না অতটা, আমি এই সবজিগুলো পছন্দ করি। তো আমার সঙ্গেই থাকবেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবসময় আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে।